হ্যালো বন্ধুরা, welcome করছি এই চ্যানেলে আর একটা নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি কিন্তু আজকে তোমাদের মোহনবাগান ম্যাচের রিভিউ দিতে চলেছি। তো বন্ধুরা, ফার্স্টেই বলি, মোহনবাগান কিন্তু তিন এক গোলে হেরে গিয়েছে কলকাতার ডার্বিতে। তো সুপার কাপের আর কি ডার্বি ছিল কলকাতা ডার্বি, সেখানে কিন্তু মোহনবাগান তিন এক গোলে হেরেছে ইস্টবেঙ্গলের কাছে, যেখানে বন্ধুরা প্রথম গোল করেন হেক্টর ইউস্তে, তারপরে আর কি ইস্টবেঙ্গলের হয়ে তিনটি গোল করেছেন হচ্ছে নন্দকুমার একটি এবং দুটি গোল করেছেন কিন্তু ক্লেটন সিলভা। এই ম্যাচ হারার পরে কিন্তু অবশ্যই সুপার কাপের থেকে কিন্তু বিদায় নিল মোহনবাগান দল এবং জামশেদপুর এফসির পর দ্বিতীয় দল হিসেবে কিন্তু সেমিফাইনালে তাদের স্পট নিশ্চিত করলো ইস্টবেঙ্গল এফসি। তো বন্ধুরা, স্পেশালি ইস্টবেঙ্গলকে কংগ্রাচুলেশন অ্যান্ড মোহনবাগানের জন্য খুবই খারাপ লাগছে, কারণ মোহনবাগান এই ম্যাচে কিন্তু অতটা ভালো খেলতে পারেনি। তো কিয়ান নাসিরি চেষ্টা করছিল, মান মানে তার দিমিত্রি একটু চেষ্টা করেছে, হুগো বুমাস একটু চেষ্টা করেছে। তো বন্ধুরা, অনেকেই কিন্তু দোষ দিচ্ছে রবি রানাকে যে তার ওই ব্ল্যান্ডারটার কারণে কিন্তু মোহনবাগান আর কি পিছিয়ে পড়েছে, সেই জায়গা থেকেই টার্নিং পয়েন্টটা হয়ে গেছে। তো বন্ধুরা, ফার্স্টেই বলি যে পেনাল্টিসটা রিটেক, ওইটা একটা টার্নিং পয়েন্ট ছিল অ্যান্ড ভাই রবি রানাকে দোষ দিয়ে লাভ নেই। তোমার ডিফেন্স ভুল করছে, বাট তুমি সেই জায়গায় যদি স্ট্রাইকাররা গোল করে সেক্ষেত্রে তো আর কোনো সমস্যা হয় না। তুমি ওই কোটি কোটি টাকা দিয়ে স্ট্রাইকার রেখে দিয়েছো ওপরে, কিছু করতে পারছে না, একটা শট নিতে পারছে না, বল নিয়ে ঘুরতে পারছে না, তাদের ওপর ভরসা না করে ভাই এই ট্রান্সফার উইন্ডোতে তাদের লাথি মেরে ভাগিয়ে দাও, দিয়ে নতুন প্লেয়ার আনো ওই পজিশানে। তো বন্ধুরা, কোচ এক্ষেত্রে কিন্তু দুটো ম্যাচ খারাপ পারফরমেন্স করিয়েছে, মানে ভালো পারফরমেন্স করতে পারেনি, জিততে পারেনি, তার জন্য ভাই কোচকে স্যাক করে দেওয়া হলো। ঠিক আছে, কোচকে স্যাক করা হলো, ডিরেক্টলি হয়তো স্যাক করেনি, মানে কোচকে এমনভাবে বলেছে যে কোচ স্যাক হতে বাধ্য হয়েছে, মানে দল থেকে চলে যেতে বাধ্য হয়েছে আর কি। তো এইটা বন্ধুরা এক্ষেত্রে ভাবতে হবে যে ভাই ওরকমভাবে প্লেয়ারদেরকেও বার করে দাও ভাই, দিনের পর দিন খারাপ খেলছে ভাই। জেসন কামিন্স যে গোলগুলো করেছে সব কটা ট্যাপ ইন গোল করেছে, পেনাল্টি থেকে গোল করেছে। আরমান্দো সাদিকু সেও ভাই ট্যাপ ইন গোল করেছে, পেনাল্টি থেকে গোল করেছে। মানে নিজের কৃতিত্বই কোনো একটি গোল আমি দেখতে পাইনি আজ পর্যন্ত, সেই সিজনের প্রথম থেকে আজকের দিন অবধি আমি কিন্তু একটাও গোল দেখতে পাইনি এই দুজনার নিজস্ব কৃতিত্বে কোনো গোল দেখতে পাইনি। ওই লোকে পাস বাড়িয়ে দিয়েছে, জাস্ট ফাঁকা গোলে প্রেস করেছে গোল, গোলকিপারের পাততলা থেকে গলিয়ে দিয়েছে গোল, পেনাল্টি থেকে গোল। এই ছাড়া কিন্তু আমি আর কোনো ইন্টেন্স দেখতে পাইনি। সাদিকুর মধ্যে মাঝে মাঝে হয়তো একটু ইন্টেন্স দেখতে পাই, তো বাট সাদিকুর দ্বারা হবে না, ওর একটা নতুন প্লেয়ার দরকার আছে। তো ফ্রেন্ডস, জ্যাসন কামিন্স ভাই, ওকে নিয়ে আমি কী বলবো ইয়ার, তখন একটু মানে ট্রেনিং ছুটি পাচ্ছিস তখন একটু ভাই ট্রেনিং কর, একটু প্র্যাকটিস কর, সেগুলো না করে ও কোথায় যাচ্ছে ভাই, মালদ্বীপ ঘুরতে যাচ্ছে, থাইল্যান্ড ঘুরতে যাচ্ছে। খুব তাড়াতাড়ি এইসব প্লেয়ারদেরকে ভাই ছাঁটাই করতে হবে।
আর মিডফিল্ডে তো গ্ল্যান মার্টিন্স, সেও বাবা বড় প্লেয়ার, পারফরমেন্স খারাপ করবে কোচকে ভাই স্যাক করে দেবে। এবার কি কোচ আর কি কি তোমাদের হয়ে কি গোল করে দিয়ে আসবে মাঠে নেমে? ভাই এগুলো কি মানা যায়? যদি এই আমি লিখে দিচ্ছি, এই দল যদি না চেঞ্জ হয় তাহলে সে যত বড়ই কোচ হোক না কেন এই দলকে বাঁচাতে পারবে না। কার্লো আনচেলত্তি, তারপরে তোমার লিওনেল স্কালোনি, হোসে মরিনহো, এরা আসলেও স্বয়ং এই দলকে বাঁচাতে পারবে না। কিছু করার নেই, এই দল নিয়ে কিচ্ছুই হবে না ভাই। দলের প্লেয়ারগুলোকে চেঞ্জ করা উচিত, সময় এসে গেছে।